H P notebook seventeen seventeen point three inch full H D রেজলিউশনের IPS panel দিয়ে eleven generation Core i five processor, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, ইন্টেল আইরিশ গ্রাফিক্স দিয়ে প্রোডাক্টটির প্রাইস রাখছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. কম বাজেটে অর্থাৎ কম টাকায় আপনারা কি খুব বড় স্ক্রিন সাইজের একটি ল্যাপটপ চাচ্ছেন? তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন H P seventeen H P notebook seventeen সিরিজের এই ল্যাপটপটি, যেটিতে প্রসেসর আমরা পাবো eleven generation Core i five processor এবং এই ল্যাপটপটিতে প্রাইমারি মেমোরি থাকবে আট জিবি, যেটি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এই প্রোডাক্টটিতে আমরা গ্রাফিক্স হিসেবে পেয়ে যাব ইন্টেল আইরিশ গ্রাফিক্স এবং আপনারা যদি ডিসপ্লে দেখেন, এই প্রোডাক্টটির কিন্তু স্পেশালিটি অথবা এক্সট্রা অর্ডিনারি আমরা যদি বলি এটি ডিসপ্লেতে, কারণ এই ডিভাইসটি ডিসপ্লে হচ্ছে একটি এক্সট্রা সাইজের ডিসপ্লে, যেটি মোটামুটি মার্কেটে খুব একটা অ্যাভেলেবল না, অর্থাৎ কমন ডিসপ্লে না এটি। Seventeen point three inch full H D রেজুলেশনের একটি আইপিএস প্যানেল আমরা এই ডিভাইসটিতে পাবো, যেটির উপরের পোর্শনটিতে থাকবে ওয়েবক্যাম এবং <clears throat> আমরা এই প্রোডাক্টটিতে এইচপির একটি ব্যাকলি মাল্টিফাংশনাল কিপ্যাড পেয়ে যাব, যেটিতে আমরা টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ এটির ট্র্যাকপ্যাড পাবো এবং প্রোডাক্টটির এই পাশটি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই কন্ডিশনে থাকবে, অর্থাৎ এই ডিজাইনে থাকবে এই প্রোডাক্টটি। আমরা একটু যদি পোর্টগুলো দেখানোর চেষ্টা করি, এত বড় স্ক্রিন সাইজের এই ল্যাপটপটির এখানে আমরা দেখতে পাচ্ছি audio plus microphone three point five M M combo jack, পাশাপাশি দুটো টাইপ ইউএসবি পোর্ট থাকবে, ডিসপ্লে আউটপুটের জন্য HDMI পোর্ট থাকবে, ল্যান পোর্ট থাকবে এবং রেগুলার চার্জিং পোর্ট থাকবে। এই পাশটিতে আমরা যদি একটু খেয়াল করি, মেমোরি কার্ড স্লট থাকবে, টাইপ ইউএসবি পোর্ট থাকবে, ডিভিডি রাইটার থাকবে। যদিও এই জিনিসটির কাজ এখন আর নাই, কিন্তু ডিভাইসটির সাথে এই জিনিসটি রয়েছে এবং পাশেই থাকবে ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে এবং মিক্সড বডি ম্যাটেরিয়াল দিয়ে প্রোডাক্টটি আমার হাতেই আছে। যেমন এটি এই প্রোডাক্টটির আমরা এই পার্ট এই পার্টটা পেয়ে যাব আমরা বডি ম্যাটেরিয়াল এবিএস প্লাস্টিক এবং এই পার্ট আমরা পেয়ে যাব মেটাল, অর্থাৎ ডুয়াল বডি ম্যাটেরিয়াল এই ল্যাপটপটিতে থাকবে। এত বড় স্ক্রিন সাইজের এই প্রোডাক্টটির আমরা প্রাইস রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কম্পিউটার জোনের প্রতিটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি থাকবে product life time service warranty, hundred percent original adapter, পাশাপাশি থাকবে অরিজিনাল পাওয়ার কেবল এবং থাকবে একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি, সাথে থাকবে একটি smart carry bag।
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।